আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tamanna's hand work. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব উল্টা পোঁট দিয়ে কিভাবে সেলাই করতে হয় তার টিউটোরিয়াল। আশা করি টিউটোরিয়ালটি আপনাদের খুবই উপকারে আসবে। দেখুন আমি কিভাবে চাকিটা সেট করে নিচ্ছি। সেট করে নিয়ে এবার আমি সুতো দিয়ে আপনাদেরকে উল্টা ফোড় কিভাবে দেয় তা দেখিয়ে দেব। তো এই পর্যায়ে আমি বলে রাখি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করে রাখবেন। দেখুন আমি এভাবে সুতাটাকে আটকে নিই, কোনোভাবে নিচ থেকে গিঁট দিয়ে সুতা লাগানো যাবে না, তাহলে কিন্তু নিচের দিকটা অনেকটা খারাপ লাগবে। এভাবে আটকে তারপর আমি উল্টা ফোড়গুলো করে নিব। তো আবারও বলে রাখছি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি তারা অবশ্যই করে রাখবেন, আমার পাশে থাকবেন এভাবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ও যাবার আগে আরেকটি কথা বলে রাখছি, যারা বেবি নকশিকাঁথা নিতে চান বাচ্চাদের জন্য তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে যাবেন। কমেন্ট বক্সে আমি আমার পেজ লিঙ্ক দিয়ে দিব, আপনারা নিতে চাইলে অবশ্যই আমার পেজে ঘুরে এসে ইনবক্স করবেন।
যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অনেক অনেক বেশি thank you. এভাবে আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।